হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গঙ্গা থ্রি পিস। হ্যাঁ, viral three piece, Ganga three piece.
একদম ভাইরাল থ্রি পিস কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। প্রচুর কালেকশন আছে, আমরা সবগুলো আপনাদেরকে খুলে দেখাবো।
ওগুলো তুলে নিয়ে দিই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
যে দেখেন, প্রথমে
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাজ করা অফার প্রাইজে আজকে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো বছর শেষ উপলক্ষে।
খুবই সুন্দর
দেখেন খুব সুন্দর করে নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাগুলো দেখেন একদমই নতুন ডিজাইন কিন্তু।
বল পেনের মধ্যে নিচে কাজ করা থাকছে। ওড়নাগুলো দেখেন, ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত।
দেখেন পাঁচ হাতের কেমন দাম,
সেলার থাকছে এক কালার, সেলার থাকছে এক কালার। কাপড় কোয়ালিটি গুলো অনেক ভালো।
অনেক সুন্দর। দেখেন
সাদা কালারের মধ্যে অনেক প্রিন্ট আছে, নিচের কাজটা দেখেন অনেক সুন্দর।
এই যে নিচে কিন্তু কাজ করে, এগুলো এত গর্জিয়াস এবং ওড়নাগুলো জাস্ট দেখেন এত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো কাপড় কোয়ালিটি আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
দামটাও কিন্তু অফার থাকবে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো অন্যান্য জায়গায় যে দামে সেল করে ভাইয়ারা কিন্তু তাদের থেকে অনেক কম দাম দেয়।
অনেক কম, অনেক কমে দিয়ে যাচ্ছি।
এই সাদা কালোর মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে এবং প্রত্যেকটাতে কিন্তু এই যে এরকম নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক প্রিন্ট, এমব্রয়ডারি কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
দেখেন
ডেলিভারি চার্জ থাকছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন
নিচে কাজ, বুকে কাজ, দেখেন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চারটা পাঁচটা দশটা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
যার যেটা খুশি নিতে পারবেন।
হ্যাঁ, এবং ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু সালোয়ার হচ্ছে ব্ল্যাক কালার, তাই না ভাইয়া?
সেলার হচ্ছে এক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
এক কালার হচ্ছে ব্ল্যাক কালার। এই সেম সাদা কালোর মধ্যে এখানে বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আমরা আজকে দেখিয়ে দিলাম। দেখেন
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
অনেক সুন্দর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর যারা বগুড়াতে আছেন যদি শপে আসেন আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, সবগুলো ওড়না কিন্তু প্রায় সেম,
সবগুলো অন্য দেখানো সম্ভব হচ্ছে না, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সেম, হ্যাঁ প্রিন্টে প্রিন্টের মধ্যে থাকছে।
প্রিন্টটা একদম সেম। হ্যাঁ দেখেন আলাদা আলাদা ডিজাইন, ওড়নাগুলো এত সুন্দর, আপনারা এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
অনেক সুন্দর অন্য,
আজকে এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ অফার প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু বারোশো পনেরোশো টাকায় সেল হয়, বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এগুলো সর্বনিম্ন আমরা খুচরা বিক্রি করে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন খুবই সুন্দরভাবে ওড়নাতেও কিন্তু পাইপেন করা আছে, লেস করা আছে।
সেলার থাকছে এক কালার, নিচে কিন্তু লেস দেওয়া আছে। হ্যাঁ,
দেখেন এই যে
ওন্না ফুল পাঁচ হাত আড়াই হাত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি.
নিতে পারবেন একদম home delivery.
Home delivery ডেলিভারি চার্জ থাকছে একশো পঞ্চাশ।
এই যে এটা এটা দেখেন এমব্রয়ডারি করা আছে গলাতে খুব সুন্দর করে।
গঙ্গা,
গঙ্গা কিন্তু এগুলো থ্রি পিস কিন্তু থাকছে গঙ্গার মধ্যে। আজকে যেগুলো দেখছেন গঙ্গা থ্রি পিস কিন্তু এখন অনেক সুন্দর এবং এগুলো একদমই স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো।
গঙ্গা থ্রি পিস, হ্যাঁ যেগুলো দেখছেন সব থাকছে গঙ্গা।
বছর শেষ উপলক্ষে নতুন কালেকশনের উপরে থাকছে উড়াধুরা অফার। দেখেন
এর ওড়নাটা অনেক গর্জিয়াস। পায়জামা থাকবে প্রিন্ট,
দেখেন এটার পায়জামাটা থাকছে প্রিন্টের মধ্যে। আচ্ছা,
ওটা ওটা পায়জামা,
এটা পায়জামা থাকছে, এটা ওড়না,
এটা হচ্ছে পায়জামা প্রিন্ট, আর এই যে এটা হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে ওড়না অনেক গর্জিয়াস,
দেখেন খুবই সুন্দর, ওড়নাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে পাঁচ হাতের ওড়না, মানে খুবই বড় ওড়না। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচের দিকে কাজটা দেখেন, দেখেন কত সুন্দর।
ফুল পাঁচ হাত আড়াই হাত, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকছে, পুরো বডিতে কাজ করা।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
গঙ্গার কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। ভিডিওটি কেউ কাটবে না, শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
এর ওড়নাটা অনেক গর্জিয়াস,
এটা ওড়নাটা দেখেন, সবগুলো ওড়নাই গর্জিয়াস, মানে পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, সবার জন্য নিতে পারবেন।
কালার থাকছে তিনটা কালার, কালার থাকছে তিনটা,
এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা, এই ডিজাইনের কালার থাকবে তিনটা, তিনটা কালারই খুবই সুন্দর।
তিনটা কালার।
তিনটা কালার দেখেন অনেক সুন্দর,
বুকে লেজ লাগানো, নিচে কাজ করা।
অনেক সুন্দর।
ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। ওড়নাটা
প্রত্যেকটার সাথে কিন্তু মানে একদমই বড় ওড়না দেওয়া আছে। এগুলো আপনারা নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারেন, কারণ এগুলো কালেকশনগুলো খুবই ভালো হবে এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু নিচে পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ
নিচের কাজটা দেখেন,
ওড়নাটা হেভি সুন্দর।
খুবই সুন্দর। এবং ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত, ওড়নার প্রিন্টগুলো এত সুন্দর এবং মার্জিত কিন্তু
ওড়না পুরো ওড়নায় প্রিন্টেড,
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে এইবার দেখেন সাদার মধ্যে কিন্তু এটা থাকছে সিকোয়েন্স এবং সুতার কাজ করা, মিররের কাজ করা আছে, একদমই নতুন ডিজাইন।
পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। ওড়নার
দেখেন দামটা খুবই কম থাকবে, দ্রুত অর্ডার করবেন। মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একদম ফুল থ্রি পিস।
যে যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখেন
যেটা শুধু কালারগুলো দেখায় দেন এখন, সেম না যেটা আমরা প্রথমে দেখলাম, এই যে এই কালারটাও দেখাই, খুবই
সেম, পুরো বডিতে কাজ করা,
এটা মেলার লাগবে না, মেলার লাগবে।
সুন্দর। এই যে এটা দেখেন কত সুন্দর, দেখেন এটা তিনটা কালার, তাই না?
এটার আবার
এটা কি ওড়না ভাইয়া?
এটার ওড়না কাজ করা আছে,
ডিজাইনটা আলাদা।
ও এটার ওড়নাতে কাজ করা আছে। আচ্ছা, এটার আবার ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে, ভিতরেও কিন্তু কাজ করা। দেখেন সাতশো পঞ্চাশ টাকায় যেটাই নেবেন, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশে, পুরো অন্যায় কাজ করা, সাতশো পঞ্চাশ।
দেখেন খুবই সুন্দর, এই যে এই ডিজাইনটা কিন্তু ভাইরাল, হ্যাঁ এটাও আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন, পুরো অন্যায় হচ্ছে প্রিন্টেড,
এটা ওড়নাটা জাস্ট দেখেন কত সুন্দর ওড়না দেখেন, এটারও কিন্তু কালার আছে ভাইয়াদের কাছে।
কালার আছে
এটার কালারগুলো কিন্তু একদমই নতুন আসছে এটা, তাই না ভাইয়া?
একদম নতুন,
মানে গলার এমব্রয়ডারি কাজটা কিন্তু এটার আলাদা আলাদা কালার হবে, সাদার উপরে কিন্তু এটা কিন্তু অফ সাদা।
আলাদা।
হাতে তো আপনার ডিজাইন করা আছে।
দেখেন হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে এই প্রিন্টটা, পাড়ে এবং হাতাতে। কালারগুলো মাশাআল্লাহ দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে। আর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দেখছেন সেটাই পাবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু অনেকগুলো কালেকশন আজকের হ্যাঁ ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন।
যে যে কটা নিতে পারেন, সমস্যা নাই।
একটা ডেলিভারি চার্জ শুধু দিতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর থ্রি পিসগুলো।
কখন যাবেন?
দেখেন গঙ্গার মধ্যে যেগুলো দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
এই যে দেখেন কত সুন্দর, বুঝতে পারবেন না। যার যেটা ভালো লাগবে, এটা এটার কালার আছে তাই না? এটা জাস্ট কালারগুলো এখন এখানে দেখায় দেন ভাইয়া।
কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, সেম কালার হবে। এই যে দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।